ঘরে শান্তিতে কোনো উপায় নেই চুরি ডাকাতি যে কোনো সময় আপনার ঘর ঢুকতে পারে যে কোনো সময় আপনার খোঁজ খবর নিতে তদন্ত করবে ইত্যাদি কাদের কে হুকুম দিচ্ছে তার কোনো ঠিকানা নাই কতগুলি লাঠি সোটা হাতে নিয়ে আপনার ঘরে ঢুকে গেল অস্ত্র হাতে নিয়ে ঢুকে গেল অগ্নি সেখানে ডাকাতি করলো চুরি করলো চলে আসলো আপনি কার কাছে বিচার চাইবেন কার কাছে বিচার চাইবেন কোনো বিচার চাওয়ার অধিকার নাই ন্যায় বিচারের কোনো অধিকার নেই এমন একটা দুর্বিষহ অবস্থা আজকে সমস্ত জিনিসের দাম বেড়ে যাচ্ছে আমাদের কথা অত্যন্ত স্পষ্ট যারা নির্বাচিত জনপ্রতিনিধি আইন করে নির্বাচন কমিশন গঠন করে নির্বাচন গুলি হয়েছে স্থানীয় সরকার নির্বাচন জেলা পরিষদ উপজেলা পরিষদ ইউনিয়ন পরিষদ সমস্ত নির্বাচিত প্রতিনিধিরা তাদেরকে এক কলমের খোঁচায় তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে কেন তারা তো নির্বাচিত হয়ে মানুষের পাশেই দাঁড়াতো গেল বন্যা গেল কই কেউ তো যারা এই বন্যায় ক্ষতিগ্রস্ত ঝড়ে ক্ষতিগ্রস্ত তাদের পাশে থেকে কেউ দাঁড়ায়নি তাদের নাম করে টাকা তুলেছে হাজার কোটি টাকা রিলিফ সংগ্রহ করেছে কিন্তু কটা মানুষকে সাহায্য করেছে আজকে যে যদি স্থানীয় সরকারের প্রতিনিধিরা থাকতো এই জনপ্রতিনিধি তো মানুষের পাশে দাঁড়াতো কিন্তু সেটা দাঁড়াতে পারেনি কাজে আমাদের কথা খুব স্পষ্ট এক কলমের খোঁচায় জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের সেই বিদায় দেওয়া এটা জনগণকে অপমান করা ভোটারকে অপমান করা কাজে তাদেরকে আবার সহস্থানে স্থান করে দিতে হবে সরকারি কর্মকর্তা কর্মচারী তাদের উপর হয়রানি বন্ধ করতে হবে গ্রেফতার বন্ধ করতে হবে মামলা মামলা থেকে তাদের রেহাই দিতে হবে চাকরিচ্যুতি করা হলে ওএসডি করা হলে তাদের পুনরায় কাজের ব্যবস্থা করতে হবে আওয়ামী লীগ সহ রাজনৈতিক নেতা কর্মী ব্যবসায়ী সাংবাদিক সংস্কৃতি কর্মী পেশাজীবী শিক্ষক যাদেরকে গ্রেপ্তার হয়েছে মিথ্যা মামলা দেওয়া হয়েছে সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে এবং সকল বন্দীদের মুক্তি দিতে হবে সেই সাথে সাথে দায় মুক্তি দেওয়া হয়েছে পনেরো জুলাই পর থেকে যারা অপরাধ করেছে তাদেরকে দায় মুক্তি দিয়েছে এই দায় মুক্তি একটা কাজ করেছে দায় মুক্তি অর্থ মানে কি তার মানে এরা অপরাধী পনেরোই জুলাই থেকে যে হত্যাকাণ্ড ছাত্র হত্যা মিছিলে পুলিশ হত্যা রাজনৈতিক নেতা কর্মী হত্যা সাংবাদিক হত্যা সংস্কৃত কর্মী হত্যা যতগুলি হত্যাকাণ্ড ঘটেছে সেই হত্যাকাণ্ডগুলি এবং যতগুলি সংযোগ হয়েছে সেগুলি যারা সংগঠিত করেছে পূর্ণ তদন্ত করে তাদের বিচার করতে হবে আর এই মিথ্যা মামলাগুলি যাদের বিরুদ্ধে দেওয়া হয়েছে সব মামলা প্রত্যাহার করতে হবে পনেরো জুলাই থেকে আট আগস্ট পর্যন্ত যাদের দায় মুক্তি দেওয়া হয়েছে এই দায় মুক্তি দেওয়ার কোন অধিকার নেই তাদের বিচার করতে হবে কারণ দায় মুক্তি দিয়ে আমাদের মাস্টারমাইন্ড মাইন্ড খুনি ইরুজ সাহেব এটাই প্রমাণ করেছে যে এরা সব অপরাধী এই সমস্ত অপরাধ তারা করেছে একই সাথে মিছিল করেছে ক্লোজ রেঞ্জে গুলি করা হয়েছে মানুষ মারা হয়েছে আবু সাইদের হত্যাকাণ্ড মুগ্ধর হত্যাকাণ্ড সব হত্যাকাণ্ডের জন্য কিন্তু এই মাস্টার মাইন্ডরাই দায়ী কারণ এই হত্যাকাণ্ড ঘটিয়েছিল কারণ লাশ ফেলো সরকার পড়ে যাবে হ্যাঁ আমি যদি আরো শক্তি প্রয়োগ করতাম অনেক লাশ পড়তো আমি সরে আসতাম না কিন্তু আমি তো লাশের উপরে লাশ ফেলতে চাইনি আমি তো চাইনি মানুষ আরো জীবন দিক কারণ আমি তো স্পষ্ট দেখতে পাচ্ছি যে পরিকল্পিত ভাবে হত্যা হচ্ছে পুলিশকে খামাখা দোষারোপ দিচ্ছে পুলিশকে তো রাবার বুলেট ব্যবহার করেছে হ্যাঁ যখন পুলিশকে মেরে ঝুলানো হয়েছে তখন তারা তাদের জীবন বাঁচাতে চেষ্টা করেছে এটা কিন্তু একটা ইউনিভার্সাল সিস্টেম এটা বিশ্বব্যাপী আছে তাদেরও আত্মরক্ষার সুযোগ আছে কিন্তু যারা এইভাবে পিঠিয়ে হত্যা করলো যারা আগুন জানিয়ে পুড়িয়ে হত্যা করলো তাদের বিচার কেন হবে না যারা ঘরে ঘরে যেয়ে লুটপাট করলো আগুন দিল এমপি হোস্টেল সংসদ ভবন সেগুলি যারা ভাঙচুর করেছে প্রত্যেকটা এমপির হোস্টেলের রুম তারা লুটপাট করেছে তলা ভেঙে ভেঙে প্রথমে চুরি করেছে লুটপাট করেছে ছাত্র নামধারী তারপরে সেখান থেকে পরে পুলিশে দিয়েছে প্রত্যেকটা বাড়ি বাড়ি যে হামলা লুটপাট আমাদের তো কিছুই নেই গণভবন লুটপাট আমি তো গণভবন ছেড়েই দিয়ে আসছি আমরা দেখলাম ইনুস সাহেব নিজেই তার সমন্বয় নিয়ে চলে গেছেন গণভবনে লুটপাটের কিছু ভাগ বটোয়ারা নেওয়ার জন্য সেখানে এখন দেশ লুট করছে। শেয়ার মার্কেটে লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেল কোথায় গেল টাকা ব্যাংকগুলি এক এক করে সব বসে যাচ্ছে কেন অর্থনীতিকে এভাবে কেন ধ্বংস করলো যেখানে মাথা পিছু আয় আমরা বাড়িয়েছিলাম আমরা আজকে আন্তর্জাতিকভাবে স্বীকৃত বাংলাদেশ উন্নত হচ্ছে 35 তম অর্থনৈতিক দেশ আমাদের লক্ষ্য ছিল আমরা পরিচিত পক্ষের 25 তম আমরা করে ফেলেছিলাম আমরা আরো উন্নত করতে 26 সালের মধ্যে বাংলাদেশ আরো এগিয়ে যেত 41 সালের মধ্যে বাংলাদেশ কি আমরা একটা আধুনিক স্মার্ট বাংলাদেশ গড়ে তুলব সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করছিলাম কেন বাংলাদেশকে এই বাংলাদেশে অগ্রযাত্রা ব্যাহত করা হলো সেই জবাব এই খুনি এনুস ফ্যাসিবাদ সৈয়াচার তাকে দিতে হবে সেই জবাব তাকে দিতে হবে তার ওই মাস্টার মাইন্ড এবং তার সমন্বয়কদের দিতে হবে তার উপদেষ্টাদের দিতে হবে বলে হাসিনার বিচার করবে কি বিচার করবে আমি তো কি অন্যায় করেছি গরিবের পেটে ভাত দিয়েছি এটা অন্যায় দারিদ্র মুক্ত করেছি এটা অন্যায় জনগণকে কথা বলার সুযোগ দিয়েছি ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছি হত্যা কু ষড়যন্ত্র রাজনীতি বন্ধ করেছি এইগুলি আমার অন্যায় আমার হাত দিয়ে তো কোনো খুন হয়নি আমি তো মানুষের জীবন নিতে আসিনি আমি মানুষের জীবন দিয়েছি জীবন উন্নত করেছি যারা জীবন নিয়েছে যারা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদের বিচার হবে

এই খুনিদের বিচার একদিন বাংলা হবেই হবে হবে পরিচিত আমরা করব যেমন যুদ্ধ বিচার করেছি পনেরো আগস্টের হত্যাকারীদের বিচার করেছি আমি জানি এই যুদ্ধ অপরাধীদের বিচার করেছি বলে আমার বিরুদ্ধে মামলা এবং আইসিটিতে তে ওই আন্তর্জাতিক যে ট্রাইব্যুনাল আমরা করেছিলাম যুদ্ধ অপরাধীদের বিচার করতে আজকে সেই কোর্ট করে সেখানে আমার মামলা হবে সেখানে আমার বিচার হবে কেন সেই সময় যুদ্ধ অপরাধীদের যে ডিফেন্সে ছিল তাকেই করেছে চিফ প্রসিকিউটর এই আইসিটি আর জামাতের একটা দল হয়েছিল এবি পার্টি সেই পার্টির যে একজন প্রেসিডেন্ট ছিল সে হয়ে গেছে এই আইসিটির চেয়ারম্যান তো সেখানে নির্বিচার কি করে হবে আর এটা কিভাবে করে এটাও তো একটা বিচারের একটা নোটস তাতে পড়ে না কিন্তু গাইড জোরে সব করবে তারা কারণ তাদের হাতে অস্ত্র আছে লাঠি আছে পেটো বাহিনী আছে সন্ত্রাস বাহিনী আছে সেটা দিয়ে তারা এই বিচার করতে চায় এটাই তারা করবে এটাই তাদের লক্ষ্য যাই আমি অনেক সময় নিলাম আপনারা ধৈর্য ধরে আমার বক্তব্য শুনেছেন আমি আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই ইনশাল্লাহ বিজয় মাস আমাদের এই অন্ধকার কেটে যাবে নতুন উদিত হবে বাংলাদেশ আবার উন্নয়নের পথে এগিয়ে যাবে এই সায়েন্সিস্ট ভাবে যে আমাদের দেশকে ধ্বংস করছে এই খুনির ইলুস এবং তার যে চালাচাম ডাক সন্ত্রাস বাহিনী তার উপদেষ্টা তার সমন্বয় ইনশাল্লাহ বাংলাদেশের জনগণই তাদের বিচার করবে সে বিচার হবে এটা অবশ্যই হবে আমরা বলতে পারি তাহলে আমরা ন্যায়ের পথে আছি সত্যের পথে আছি আমি জনগণের কল্যাণে কাজ করি জনগণের ভাগ্য পরিবর্তন করেছিলাম সেটা নষ্ট করেছে তাহলে আবার এদেশের মানুষ যে আবার বাংলাদেশের মানুষ বিশ্বব্যাপী বর্জিত করে সম্মান করেন সবাইকে আমি আমি ধন্যবাদ জানাই আবারও ধন্যবাদ জানাই আমাদের প্রবাসীদের আমাদের অর্থনীতিতে আপনাদের অনেক অবদান আমাদের দেশের আগের যাত্রা দেশের প্রতিটি অঞ্চলে প্রদানের অবদান রয়েছে সেগুলো সকল আমরা অন্তরে ধন্যবাদ যায় কৃতজ্ঞতা জানাই সকলে ঐক্যবদ্ধ হন এই ফোয়াচাপ সরকারের হাত থেকে দেশ যেন মুক্ত হয় দেশের মানুষ যেন আবার তাদের সুস্থ জীবন ফিরে পায় সেই কামনা করে জাতির পিতার স্বপ্নে সোনার বাংলা ইনসার নামে গড়ে তুলব সেই প্রত্যয় ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি কোদাহা পেস জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চুরোজী হোক